জাকারিয়া পিন্টুর স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবেন।
মোহামেডান ক্লাবের এক চিলতে এই উঠানে অনেকের সঙ্গে আড্ডায় মেতে উঠতেন জাকারিয়া পিন্টু। অনেকদিন পর আবারও সেখানে স্বাধীন বাংলা ফুটবল দলের এই অধিনায়ক, কিন্তু নীরব নিথর দেহে। উনিশশো একষট্টি থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত খেলেছেন সাদা কালো শিবিরে। সেই মোহামেডান ক্লাবেই হয় তার দ্বিতীয় জানাজা। এর আগে এই মুক্তিযোদ্ধাকে দেওয়া হয় রাষ্ট্রীয় সম্মান। এরপর তার মরদেহ নেওয়া হয় বাফুফে ভবনে, সেখানে হয় তার তৃতীয় জানাজা। জানাজায় উপস্থিত ছিলেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ কার্যনির্বাহী কমিটির অন্যান্য সদস্যরা। স্বাধীন বাংলা ফুটবল দলে তার সতীর্থ ছিলেন সুভাষ চন্দ্র সাহা। আজকের দিনে রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়ার আক্ষেপ করেন তিনি। এদিকে জাকারিয়া পিন্টুর ছেলের কণ্ঠেও ছিল একই আক্ষেপ। তবে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল জানান, স্বাধীন বাংলা ফুটবল দলকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য চেষ্টা করবেন তিনি।
তৈরি করে দিয়েছে বাংলাদেশে এবং দেশকে স্বাধীন করে দিয়েছে। ওনারা সবসময় আমাদের অভিভাবক। অ্যান্ড উনি ইন্তেকাল করেছে ঠিকই, কিন্তু ওনার যে শিক্ষা, ওনার যে চেতনা, ওনার যে মূল্যবোধ যেগুলো আমরা শিখেছি, ধারণ করেছি, এখন আমাদের দায়িত্ব থাকবে যে উনি যেন আমাদের কর্মের মাধ্যমে অমর হয়ে থাকে।
এরপর বাংলাদেশের সাবেক অধিনায়কের মরদেহ নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানে জানাজায় অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর ফুলেল শ্রদ্ধা জানায় অনেক সংগঠন। মিরপুরের বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। News desk, Bangladesh Pratidin.